কবরে চিরদিন থাকার জায়গা নয়। একদিন কবর থেকে সমস্ত মানুষগুলোকে তোলা হবে। কবর এমন একটি জায়গা যেখান থেকে প্রত্যেকটি কবরবাসীকে হাসরের ময়দানে তোলা হবে। কবরের কোনো কোণে কোনো একটা জায়গাতে একটা বাচ্চা, একটা মহিলা, একটা পুরুষ, একটা পাগল লুকিয়ে থেকে যাবে, কিয়ামতের মাঠে উঠবে না, এটা হবে না। আল্লাহ বলছেন, ওমা হুম আনহা বিগাইবিন, ওই দিন অনুপস্থিতির দিন নয়, বরং উপস্থিতির দিন বানিয়েছি কিয়ামতকে। অতএব কবরে যতজন যাও না কেন, একদিন কিয়ামতের মাঠে উঠতে হবে। হযরতে ওসমান গনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন কবর দেখতেন কিংবা কবরের কথা শুনতেন কিংবা কবরের পাশ দিয়ে যেতেন, অঝোর নয়নে কাঁদতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে যত বেশি না কান্না করেন, জাহান্নামের কথা আপনাকে যত বেশি না কাঁদায়, তার থেকে কবরের কথা শুনলে আপনার ভিতরে কান্না এবং চিন্তিতের রোল বেশি পাওয়া যায়। আমিরুল মুমিনিন বললেন, হযরত ওসমান বললেন, বন্ধুবর ভালো করে শুনো, রসুলের সাহাবী, আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেছেন, আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যে কবর থেকে বেঁচে যাবে সে সব মঞ্জিলে বেঁচে যাবে, আর কবরে যে ধরা খেয়ে যাবে সে সমস্ত মঞ্জিলে ধরা খেয়ে যাবে। অতএব চেকি যদি আমি ধরা পড়ে যাই, আমার বাকি জীবনটা জান্নাতে না জাহান্নামে বুঝে লাও। অতএব আমাকে কবরকে অনেক বেশি ভয় লাগে, যেহেতু কবরের ভিতরে প্রশ্ন করা হবে। আমার 30 বছর, 70 বছর, 50 বছর, অর্থাৎ পুরো জিন্দেগিটা শান্তি এবং দুঃখের ডিপেন্ড করছে কবরে সওয়াল যাওয়ার উপরে। এর জন্যে আমাকে কবর দেখলে বেশি চিন্তিত লাগে।
কবর এমন একটা জায়গা। জি, আমি উঠে বললাম, "আসসালামু আলাইকুম।" আপনারা বললেন, "ওয়ালাইকুম সালাম।" কিন্তু দুই জায়গায় সালাম দিয়ে উত্তরের অপেক্ষা করা যাবে না। একটা হলো মসজিদে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা।" আর যখন আপনি গোরস্থানে যাবেন, কবরবাসী শুয়ে আছে, একটাও জীবিত নাই, একটাও উত্তর দেবে না। আপনি আমি জানি গোটা ময়দানে কেউ জীবিত নাই, আমি একা কবরের পাশ দিয়ে পেরিয়ে গেছি। আল্লাহর নবী বলছেন, মৃতদের তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। বিশ্ব নবী বলছেন, যখন তুমি কবরের পাশ দিয়ে যাবে, সালাম দেওয়ার পর উত্তরের অপেক্ষা করো না, বরং তুমি আরো দুটি কথা ওদেরকে শোনাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, তোমাদের ওপরে শান্তি বর্ষিত হোক আল্লাহর, হে কবরবাসী। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকেও মাফ করুন, তোমাদেরকেও মাফ করুন। ওয়া আনতুম সালাফুনা, তোমরা আগে এসে গেছো, আগে পৌঁছে গেছো। ওয়া নাহনু বিল আসরি, আমরা যতই জীবিত থাকি না কেন, পেছনে পেছনে তোমাদের এই প্ল্যাটফর্মে আমরাও আসব। হে কবরবাসী, তোমাদেরকে আল্লাহ শান্তিতে রাখুন। অতএব বন্ধুরে, কবরে সালাম দেওয়ার কথা আছে, এ মানে কবরবাসীর কাছে পৃথিবীওয়ালার খবর আল্লাহ পৌঁছান। সেটা কেমন ভাবে পৌঁছান আমার রব জানেন, পৃথিবীর কেউ জানে না। অতএব বন্ধুরে, কবরের পাশ দিয়ে গেলে তুমি দোয়া করো। যখন তুমি মুখ দিয়ে বলবে, ওয়ান্তুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি, তোমরা আগে এসেছো, আমরা পরে আসব, এ কথাটা বলা মানে আমিও কবরে যাব স্বীকার করছি।
জি ভাই, কবরে যাব না একজন বলেন। মাঝে একটা ছোট প্রশ্ন থেকে যাচ্ছে, মুসলিমরা কবর দেয়, বর্গিরা পুঁতে দেয়, খ্রিস্টানেরা সমাধানে দেয়, সমাধি করে, তারপরে আরও বাকি জাতি রয়েছে পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়, অনেক রকম জাতি। ফেসবুকে দিলে দেখবেন যে আরও অনেক রকম ব্যবস্থাপনা রয়েছে পৃথিবীতে। তাহলে এগুলো কি হয়? এগুলো কাউকে মাছে হাঙ্গরে গিলে দিয়েছে, কাউকে বাঘে খেয়ে নিয়েছে, এদের কি হবে? এই জন্যে সবাই কবরে যাবে না, কিন্তু আলামে বারজাখে যাবে। এই জন্য আলামে বারজাখ বলা হয়েছে কেন? মরার পরে থেকে নিয়ে ইসরাফিল সুর ফুঁকবে, মরার পরে থেকে নিয়ে ইসরাফিল সুর ফুঁকবে, এই টাইমটাকে বারজাখ টাইম বলা হয়েছে। তাতে কবর হতেও পারে, না পারে, কাউকে পুঁতে দিয়েছে, গুম করে দিয়েছে, মাটিতে পুঁতে দিয়েছে, বস্তায় পচে গেছে, তার সেখানেই সলজব হবে। তিনটে সলজব থেকে কেউ মুক্তি পাবে না, তিনটে সওয়াল জবাব থেকে কেউ মুক্তি পাবে না। জি, এটা জেনেলেন আলামে বারজাখ। কিন্তু একটা মজার জিনিস দেখেন, কবরস্থানে গিয়ে সালাম দিতে বলছে। বন্ধুরা আমার, আমি আমার ব্রেন থেকে একটা কথা আপনাদেরকে শোনাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কোরআনে, সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ কোরআনে আরো বলেছেন, হাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম মাকামু ইব্রাহিমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, হে আদম সন্তান ইমানদার, তোমরা পৃথিবীতে সফর করো। পৃথিবীতে যখন তুমি সফর করবে, সফরের ভিতরে যে জ্ঞানের মহাভাণ্ডার লুকানো আছে, যে জ্ঞানটা তোমার লুকানো রয়েছে, এই জ্ঞানটা পৃথিবীর কোনো কিতাবের ভিতরে নাই। সফরের ভেতরে আলাদা জ্ঞান আছে, যে জ্ঞানটার ব্যাপারে পৃথিবীতে কোনো অক্ষর আজও পর্যন্ত আসেনি, যেটাকে ইলমে লাদুন্নি বলা হয়। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে মুসাকে খিজিরের কাছে সফর করালেন। আর সফরের ভিতরে অনেক জ্ঞান আছে, একটা হলো শিক্ষা আর একটা হলো জ্ঞান। বিবেক, বুদ্ধি, শিক্ষা, জ্ঞান, বিবেক, বুদ্ধি, শিক্ষা, জ্ঞান, এগুলো আলাদা আলাদা জিনিস। শিক্ষার জন্য বিদ্যালয় আছে, বিদ্যালয় আপনাকে শিক্ষা দিয়ে দেবে, কিন্তু জ্ঞান দিতে পারবে না।
অনেক অনেক শিক্ষিত পৃথিবীতে মূর্খের জিন্দেগি কাটাচ্ছে। তার কারণ হচ্ছে শিক্ষার শেষ আছে কিন্তু জ্ঞানের শেষ নাই। কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, কোরআন শেষ হয়ে গেল মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর এর থেকে বড় শিক্ষা আর নাই। এখন যদি আপনি কোনো আলেমকে বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই আয়াতটার পরের আয়াতটা কি, তার তো শিক্ষা নাই, শিক্ষার শেষ হয়ে গেল। তাহলে শিক্ষার শেষ আছে কিন্তু জ্ঞানের শেষ নাই। একটা আয়াতকে নিয়ে যদি গবেষণায় মহাসমুদ্রে ডুবতে শুরু করে দেন, আপনার আমার মতো 70 কেন কোটি জীবন পার হয়ে যাবে, ওর জ্ঞানের শেষ তর পাওয়া যাবে না। অতএব আল্লাহ বলছেন সফর করো, সফরের ভিতরে বড় জ্ঞান লুকানো আছে। একজন দার্শনিক বলেছেন 98% জ্ঞান সফরের ভিতরে লুকানো আছে। জ্ঞান আলাদা জিনিস, শিক্ষা আলাদা জিনিস, আর জানা আলাদা জিনিস, বোঝা আলাদা জিনিস। জানা জিনিস বুঝতে পারে না, বোঝা জিনিস জানতে পারে না। অতএব বন্ধুরে আমার, এগুলো আলাদা আলাদা জিনিস। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সিরু ফিল আরদি, আমার জমিনের ওপরে তোমরা সায়ের করো, সফর করো, দেখতে পাবে কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, যারা আল্লাহর সঙ্গে দ্রোহিতা করেছে, ধৃষ্টতা করেছে, আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করেছে, তাদের অবস্থানগুলো জমিনের ওপরে কেমন রয়েছে, এ জিনিস দেখলেও তোমার চেতনার দরজা খুলে যাবে। এখন এর একটা সফর। নাম্বার 2, আমার আল্লাহ বলেছেন রে আমার গোলামের দল, তোর যদি ইস্তাতাত হয়, ইস্তাতাত বলতে টাকা নয়, তোর যে কোনো দিক থেকে যদি ক্ষমতা হয়, একটা জায়গা তোরা পৌঁছিয়ে যা, সেটা হলো মক্কা মুকাররমা, আমার ঘরে তোরা আয়। হাজ্জাল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি তুমি রাস্তাকে অতিক্রম করার মতো ক্ষমতা রাখো তাহলে এখানে পৌঁছে যাও। সেখানে কি আছে? ফিহি আয়াতুম মাকাম ইব্রাহিম, ওই জায়গায় আমি এমন জিনিস তোদেরকে দেখাবো, ইব্রাহিমের মাকাম মানে জায়গা, আবার ইব্রাহিমের দরজা কত, আর তার সে কিভাবে আমার কাছ থেকে এই সম্মানটা পেয়েছে। অতএব টাকা হলে আর একটা জায়গা তুমি যাও, সেই জায়গাটা হলো মক্কা মদিনা। এখন আপনি আমি গরিব, টাকা নাই, পয়সা নাই, জমিনের ওপরে দৌড়তে পারছি না, মক্কায় যাওয়ারও ক্ষমতা নাই, তাহলে আর একটা জায়গা বলে দিচ্ছি, টাকা লাগবে না, পয়সা লাগবে না, ভিসা লাগবে না, পাসপোর্টও লাগবে না, ডলার লাগবে না, পাউন্ড লাগবে না। ওই জায়গাটা হলো, সময় যখন একটু পেয়ে যাবেন, বিকালের দিকে, সন্ধ্যার দিকে, সকালে চায়ের দোকানে আড্ডাটা না দিয়ে একবার গোরস্থানে কবর জিয়ারতে যান, যেখানে দাদা, নানা, দাদিজি, নানিজি, আব্বা, মা, ভাই, কোলের ছেলে, মাসুম বাচ্চা শুয়ে আছে, কোনো সিরিয়াল নাই বয়সের, মাসুম পর্যন্ত যে কবরে গিয়ে কবরে স্বাদ গ্রহণ করেছে, ওই জায়গায় একবার যাও, তোমার বিবেকের চেতনতা খুলবে। কবরের কাছে গিয়ে আমি যদি আমার আব্বার কবরে, আমি যদি আমার মায়ের কবরে গিয়ে দোয়া করি, মাবুদ, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যেটুকু লাভ হবে, আমি যদি মালদার জালসা থেকেও বলি অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, একই লাভ হবে। আপনি যদি বিছানা থেকে বলেন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, একই লাভ হবে। বন্ধুরে, কবরে গেলে যে কবরবাসীর লাভ হবে তা হবে না। তবে দয়ার নবী বলছেন, তোমরা যখন ঘন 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 গোরস্থানে যাবে, তোমাদের দিলটা নরম হবে, দুনিয়ার প্রতি তোমাদের তিক্ততা বাড়বে, আখেরাতের প্রতি তোমাদের মহব্বত বাড়বে, এবং তোমার পরিবর্তন হওয়ার জন্যে তোমার বিবেকের চেতনার দরজাটা খুলে যাবে। অতএব কবর একটা এমন জায়গা, সেই জায়গায় একবার সকাল সন্ধ্যা সফর করে দেখবে, নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ক্রমে সেই দেশে সব করিল গমন। আমার নসিব খারাপ জানেন, আমার বায়ান শুরু হয়েছে আর চাওয়ালা ঢুকে গেছে, এটা আমার নসিব খারাপ। ওকে গেটের বাইরে যেতে হবে, একদম সিধা গেটের বাইরে, সিধা। অনেক খরিদ্দার আছে মালদার প্ল্যাটফর্মে, চলে যাও ভাই, তোমার অপেক্ষাতেই আছে, যাও গরম চা খাইয়ে এসো তাদেরকে। কি সুন্দর বায়ানটা শুরু হলো আর ও টুকটুক করে ঢুকছে, বলছে জমেছে, তখন চাটাই বেচে দিয়ে আসি। বেয়াদব, ওদিকে একটা মেলা চলছে, এখানে ও ঢুকবে। এর নাম কবর।
দেখেন, একটা কথা বলি, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। আমি নাম, ঠিকানা, গ্রাম বলবো না। পাঁচ ভাই, ছোট ভাই আগে মরেছে। ছোট ভাই যে বয়সে মরেছে তাতেও 50-60 বছর, বাকিগুলো বেঁচে আছে। 70-72 বয়সের বড় ভাই। তো চার ভাইয়ে খাট নিয়ে যাচ্ছে ছোট ভাইয়ের। আমি দৃশ্যটা দেখেছিলাম, আর আমার সেদিন চোখে পানি এসেছিল, আল্লাহ তোমার ফাইসালা। ছোট চেপে আছে, সামনে 1 নম্বর আর 2 নম্বর, পেছনে 3 আর 4। গোরস্থানে পৌঁছিয়ে দিয়ে এলো। আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কবরকে আমরা খেয়ালই করি না। সারাদিনে একবারও মনে পড়ে না যে নীরব নগরে ঢুকতে হবে। আমি এখন একটা কথা বলছি, এই কথাটা হাদিস নয়, এই কথাটা কোরআন নয়, একজন বড় ইসলামী চিন্তাবিদের কথা, হাদিউজ্জামান সাহেবের কথা। তিনি অনেক ওপরের মানুষ, কোরআন হাদিসের সমন্বয় কথা, বিভিন্ন জায়গায় হয়তো ছিটিয়ে আছে কথাগুলো, বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় করেছে। তো এই কথাটা কালকে আমাকে ফোনে বলবেন না যে ভাই হাদিস নাম্বারটা বলে দেন, তাহলে বিপদ হবে। এটা হাদিস না, এটা জ্ঞানের কথা। উনি বলছেন, এই মাটি প্রতিদিন 10টা কথা বলে। মাটি প্রতিদিন মানব সন্তানকে 10খানা হুঁশিয়ারি দেয়। 1 নম্বরে বলে, হে আদমের সন্তান, তুমি আজকে আমার পিঠের উপরে বিচরণ করছো, কালকে আমার পেটের ভিতরে তোমাকে ঢুকতে হবে। হে আদম সন্তান, তুমি আজ আমার ওপরে অহংকার করছো, কালকে আমার ভিতরে তোমাকে চুর চুর করা হবে। হে আদম সন্তান, তুমি আমার ওপরে মালের ওপরে আছো, আমার ভিতরে তুমি কাঙাল গরিবি হালাতে থাকবে সব ছেড়ে দিয়ে। হে আদম সন্তান, তুমি আমার ওপরে গাড়ি ঘোড়া সওয়ার হয়ে আছো, কালকে আমার ভিতরে তোমার কোনো সওয়ারি থাকবে না। হে আদম সন্তান, মালের প্রাচুর্যে বাস করছো, গরিব অবস্থায় থাকবে। হে আদম সন্তান, তুমি জনসমুদ্রের ভিতরে সজ্জনের মধ্যে বাস করছো, একদিন তোমাকে নির্জনতা অবলম্বন করতে হবে। হে আদম সন্তান, তুমি আলোর ভিতরে বাস করছো, একদিন তোমাকে অন্ধকারে যেতে হবে। হে আদম সন্তান, বিশ্বের দামি দামি খাবারকে তুমি ভক্ষণ করছো, একদিন আমার মাটির তলায় তোমাকে পোকাতে তিলে তিলে খাবে। হে আদম সন্তান, তোমার অহংকারকে ভেঙে চুরমার করা হবে, তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হবে। বন্ধুরে আমার, প্রতিদিন 10টা ডাক দেয়, কিন্তু আমাদের সেই কান নাই, সেই চেতনতা নাই।
যেগুলি কি আমরা বুঝে নিব। অতএব কবর একটা এমন নীরব জায়গা, যেতেই হবে, যাব না এ কথা বলে কেউ বাঁচতে পারবে না। তাই আমার আল্লাহ বলছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর। আল্লাহ আকবার বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ রে, আমার কারিশমার দিকে একবার তাকিয়ে দেখ, তোদেরকে কোন জিনিস দিয়ে বানানো হয়েছে। মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, আমি তোদেরকে বীর্য, শুক্রাণু, ডিম্বাণু থেকে বানালাম এবং তোদেরকে সুন্দর করে একটা পরীর মতো তৈরি করলাম। তাই এত সুন্দর দেহটা আমি আল্লাহ বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, মায়ের পেটের ভিতরে তুই যখন ছিলি, তোর রাস্তাটা অতি সংকীর্ণ ছিল। এই রাস্তাটাকে আমি আল্লাহ সুন্দর করে মা এবং সন্তানের জন্যে আসান করে দিয়ে বের করে দিলাম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। এখন তুই মায়ের পেটে ছিলি, পৃথিবীর পেটে এলি, তোর এখনো রেহাই নাই। একটা পেট থেকে আর একটা পেটে তুই ট্রান্সফার হয়ে গেছিস। তুই যে একদম বেঁচে গেলি তা নয়, তোকে কি করব? সুম্মা আমাতাহু ফাআকবারা। একবার এনেছি প্রসব নামে মায়ের পেট থেকে পৃথিবীর পেটে, এরপরে মত নামে পৃথিবীর পেট থেকে কবরের পেটে ট্রান্সফার দিব। সুম্মা আমাতাহু ফাআকবারা। মানব রে, কবরেও যে চিরদিন থাকবি তা নয়। ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন তোকে কবর থেকে তুলে হাসরের ময়দানে আমি পৌঁছে দিব। আমি রব ঠিক তোদেরকে ব্যারিকেড দিয়ে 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 একটা জায়গায় পৌঁছাচ্ছি। পৃথিবীর কেউ তোরা বসে না আছে, প্রতি সেকেন্ডে তুই ধীর গতিতে কবরের দিকে আগাতে রয়েছিস।
একটা জিনিস খেয়াল করেন, আমাদের বীরভূমে একটা গোরস্থান, এরকম হাই রোডের ধারে গোরস্থান, বিরাট বড় বোর্ডে লেখা আছে। তো যিনি লিখেছেন অনেক অনেক বিচক্ষণ মানুষ, যিনি লিখেছেন আমার মনে হয় অনেক বিচক্ষণ মানুষ। কি লিখেছেন জানেন? হে পথিক, একটু থেমে যাও, আমাদের জন্য একটু দোয়া করে যাও। হে পথিক, তুমি যে পথে চলছো তো একটু থেমে যাও, আর আমরা যে নীরব কবরে শুয়ে আছি তো আমাদের জন্য একটু দোয়া করে যাও। তারপরে দুটো লাইন কেমন লিখছে দেখেন, হে পথিক, আজ তুমি যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে, আজ আমি যেখানে, আগামী কাল তুমি হবে সেখানে। একটু ভেবে যাও। একটা কবরকে সামনে রেখে আমি আপনাদেরকে একটা নতুন আমল দিচ্ছি, এটা বোখারি মুসলিম নয়, আমার ব্রেন থেকে বলছি। একটা কবরের পাশে গিয়ে কবরকে সামনে রেখে কিছুক্ষণ ভাববেন, কিছুক্ষণ।